আমার পরাণে যাহা চায় তুমি তাই, তুমি তাই গো। আসসালামু আলাইকুম। আমার পরাণে যাহা চায়। এই বাড়ি যাবি? আয় আয় ওঠ। মাস্কটা পরবি না? মাস্কটা পর। মাস্কটা তো হেভি। কি মাস্ক এটা? ধর আমাকে ধর, ধরতে হবে না। এটা কি মাস্ক? মাস্কটা কি মাস্ক? ব্যাটম্যান? বুদুর? কোন ক্লাসে? টুয়ে। আজকে কি পড়ালো তোমাকে? সালাম আলাইকুম। কালকে ফেব্রুয়ারি কি শেখালো? ফুল নিয়ে আসতে হবে। আর খালি ফুল। কালকে কি কারণে ফুল দিতে হবে এটা বলে নাই? এটা বলে নাই? তুমি জানো না কি কারণে দিতে হবে? আমরা যে ভাষায় কথা বলি, পাকিস্তান যখন ছিল আমাদের, এটা পূর্ব পাকিস্তান, তখন পশ্চিম পাকিস্তানের লোকেরা বলছিল এই দেশের ভাষা হবে উর্দু, ঠিক আছে? তো বাঙালিরা সেটা প্রতিবাদ করে যে না, আমাদের ভাষা হবে বাংলা। এটার জন্য ঢাকাতে মানে ছাত্র, ব্যবসায়ী, কৃষক তাদের উপর গুলি চালানো হয়। তারপর থেকে এটা আমরা একুশে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবস পালন করতাম। আর এটা এখন পৃথিবীতে কোনো জাতি, কোনো দেশ নিজের ভাষার জন্য যুদ্ধ করে নাই বা প্রতিবাদ করে নাই, জীবন দেয় নাই। এটা এখন আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই জন্যই তোমাদের কালকে ফুল নিয়ে আসতে বলছে, বুঝছো? এখন বোঝা গেছে? ওখানে ঠিক আছে, সমস্যা নাই। মাস্কটা তো নিয়ে গেলে তোমাকে ইয়া করে না, টিচারেরা গালি দেয় না? কোনটা পাইছিস? হ্যাঁ, এই যে বড়াই নাও, বড়াই ধরো। কি নাম তোমার? রেজওয়ান। ভালো করে পড়ালেখা করো, ঠিক আছে? এখানে বাসা তোমার? ঠিক আছে, যাও। আচ্ছা ঠিক আছে। না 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 না।